হ্যালো বন্ধুরা, এখন বাজে বেলা 1:30। এখান থেকে আমি সুদীপার ব্লগ স্টার্ট করছি। দেখো বাবা ওখানে বসে আছে, আর আমাদের বাড়িতে এসছে কাকিমণি, কাকু আর বোন, ওরা ঘুরতে এসছে। সোনাকে এখনও দেখেনি, এই জন্য সোনাকে দেখতে এসছে ওরা। তো সোনা দেখো ঘুমোচ্ছে, সোনার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছে। দেখো একবার শুচ্ছে একবার উঠছে, কিন্তু ঘুম থেকে উঠে একদমই কান্না করে না আমার সোনা। ঘুম থেকে উঠে বরং আরও হাসে। এখন দেখবে মশারিটা একা একা তুলে নেবে। এই মশারিটা মানে ওর যখন একদিন বয়স তখন কিনেছিল ওর বাবা। তো আমি এখন ওকে মশারি থেকে বের করে নেব। দেখো সোনা মাম্মা ঘুম থেকে উঠে সবাইকে দেখছে, ঘর ভর্তি লোকজন। তো ভাবছে যে এত লোক কোত্থেকে এলো, আমাদের বাড়িতে তো এত লোক নেই। কিন্তু ও তো জানে না ওর ঠাম্মি এসছে, দাদুভাই এসছে। তো দেখো এখন সোনা উঠবে, আর উঠে এখন ওর জেম্মার কাছে যাবে। ওর জেম্মা বলছে আসো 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 মাম্মা আসো। আর সোনা ভাবছে যে এই জেম্মা আবার কোত্থেকে এসলো। তারপর ওর জেম্মার কাছে ও চলে গেল। ওর জেম্মা ওকে আদর করছে। আর দেখো মা এখানে বসে আছে, মানে ওখানে সবাই গল্প করছে বসে। আমরা সবাই এক জায়গায় হয়ে বসে গল্প করছি। আর কি বলতো, আমার বাড়িতে কেউ যদি আসে আমার খুবই আনন্দ হয়। মানে একা একা থাকি তো সব সময়, কেউ একজন হলে আমার খুবই ভালো লাগে। একা একা বলছি কেন, এতদিন একা ছিলাম আর এখন আমার সোনা মা চলে এসছে আমার কাছে, এখন আর আমি একা না। তারপরে দেখো এখন সোনা হচ্ছে কুল দিয়ে খেলা করছে। ওর দাদুভাই ওর জন্য কুল এনেছে, সেই কুলগুলো দিয়েই খেলছে। এখন ওর জেম্মা ওকে বসিয়ে দিল, এখনও বসে বসে খেলবে। আর সোনার শরীরটা যেন তো ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, এই গরম এই ঠান্ডা। তো এখন দেখো কাকিমণিরা রেডি হয়ে গেছে, মানে ওদের একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়িতে যাবে। আর সোনার পাপা দেখো বসে আছে, বোন দেখো রেডি হয়ে গেছে পুরো। আর সোনা কান্না করছে আমার কাছে আসবে তাই। আর ওখানে সোনার জেঠু দাঁড়িয়ে আছে, কাজে বেরোবে এখন।
কাকিমা আমার সঙ্গে কথা বলছে যে একবার ওকে নিয়ে যেও। তো এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, 6:30 বাজে। তো কাকিমারা এখন বাড়ি চলে যাবে। তো সোনাকে বাই বাই করে দিচ্ছে। আমরা বলছি যে আবার এসো, ওরাও বলছে যে তোমরাও যেও, যাওটাও না ঘুরতে, আমরাই শুধু আসি বারে বারে। তো কাকিমা কিন্তু কাকুকে খুবই ভালোবাসে। তো এখন দেখো ওরা চলে যাচ্ছে। বোন আমাদেরকে বাই করে দিল, বলল আসছি বৌদি। আমরা বললাম ঠিক আছে, সাবধানে যেও। আর দেখো কাকু অনেক দূরে চলে গেছে, তারপরেও বাই বাই করে যাচ্ছে, ঘুরে ফিরে দেখছে। তারপরে দেখো চলে গেল, মনটাও আমাদের খারাপ হয়ে গেল। আমরা একটু ভিডিও করে নিচ্ছি। এটা আমার যা, তোমরা তো জানোই, ও একটু লজ্জা পাচ্ছে। আর ওটা আমার সোনার পাপাই। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।